সবাইকে শুভেচ্ছা নতুন আরও একটি ব্লগে। আজকে আমরা চলে আসলাম চট্টগ্রাম রেলওয়ে স্টেশন। এখন সকাল 8টা 30 মিনিট। আমাদের train ছাড়বে 9টা 15 মিনিট। চট্টগ্রাম নিউ মার্কেটের খুব কাছেই এই রেলওয়ে স্টেশন। চট্টগ্রাম শহর থেকে বাস, সিএনজি, রিক্সা এবং নিজস্ব গাড়িতে করে আপনারা এই চট্টগ্রাম রেলওয়ে স্টেশন আসতে পারেন। এই রেলওয়ে স্টেশনকে স্থানীয়রা বটতলী স্টেশন বলে থাকেন। আমরা আছি এখন টিকিট কাউন্টারে। অনলাইন এবং অফলাইন দুইভাবে ট্রেনের টিকিট নেওয়া যায়। কাউন্টারে অনেকেই টিকিট নিচ্ছেন। আমাদের যাত্রা চট্টগ্রাম থেকে ফেনী পর্যন্ত। যেহেতু অনলাইনে টিকিট নিয়েছি, তাই আমরা সরাসরি চলে যাব প্ল্যাটফর্মে। এখানে যাত্রীদের জন্য বিশ্রামাগার, toilet, ATM booth, coffee house এবং কিছু খাবারের দোকান আছে। আমরা এখন আস্তে আস্তে প্ল্যাটফর্মে প্রবেশ করছি। এখানে 9টি প্ল্যাটফর্ম আছে। আমরা বিজয় এক্সপ্রেসের টিকিট বুকিং নিয়েছি, যা চট্টগ্রাম থেকে ছেড়ে যায় এবং ময়মনসিংহ হয়ে জামালপুর পর্যন্ত যায়। সকালের যাত্রীদের ব্যস্ততা দেখা যাচ্ছে। বিজয় এক্সপ্রেসের যাত্রীরা ব্যাগ, মালামাল সহ স্ব স্ব বগিতে নিজ নিজ আসন গ্রহণ করার জন্য ছুটছেন, যেহেতু ট্রেনটি 9টা 15 মিনিটে ছেড়ে যাবে। এই চট্টগ্রাম রেলওয়ে স্টেশন বাংলাদেশের চট্টগ্রাম জেলার বটতলী এলাকায় অবস্থিত প্রাচীন এবং চট্টগ্রাম শহরের মুখ্য রেলওয়ে স্টেশন, বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম ব্যস্ততম রেলওয়ে স্টেশন। 1896 সালের 7 নভেম্বর আসাম বেঙ্গল রেলওয়ের এজেন্ট স্টেশনের বাণিজ্যিক স্থাপনার সংস্থান এবং স্টেশন মাস্টারের আবাসনের প্রয়োজন মেটাতে প্রধান প্রকৌশলী সহযোগে দুইতলা পুরনো ভবনের অঙ্কন স্বাক্ষর করেন, যা পরবর্তীতে পুনঃসংস্কার করা হয়। এখানে দুটি স্টেশন, একটা পুরাতন, একটা নতুন। আমরা আছি নতুন রেল স্টেশনে। পুরাতন রেল স্টেশনে তেমন কোনো কার্যক্রম নেই বললেই চলে। বর্তমানে সব কার্যক্রম নতুন রেল স্টেশনে পরিচালিত হচ্ছে।
আমাদের train হচ্ছে বিজয় এক্সপ্রেস এবং বগি নাম্বার হচ্ছে ঝ। আমরা আস্তে আস্তে আমাদের বগির দিকে যাচ্ছি। আমাদের যাত্রা ফেনী জংশন পর্যন্ত। আমাদের ট্রেনটি বিজয় এক্সপ্রেস ময়মনসিংহ হয়ে জামালপুর পর্যন্ত যাবে। এখন 9টা, train ছাড়তে এখনও 15 মিনিট বাকি। আমাদের বগি নাম্বার হচ্ছে ঝ। আমরা বগিতে প্রবেশ করব এবং যাত্রীরা সবাই স্ব স্ব আসন গ্রহণে ব্যস্ত। আমরা আমাদের বগির ভেতর প্রবেশ করলাম। যাত্রীরা স্ব স্ব আসন গ্রহণে ব্যস্ত, আপনারা দেখতে পাচ্ছেন। আমরাও আমাদের আসনে বসে পড়লাম। এখনও সব যাত্রী উঠেনি, অল্পক্ষণের মধ্যেই সব সিট ফিল আপ হয়ে যাবে এবং আমাদের যাত্রা শুরু হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের পাশে থাকুন। এক্ষুনি train ছেড়ে যাবে। আমরা 1 ঘন্টা 50 মিনিটে ফেনী জংশন পৌঁছে যাব। train ছেড়ে দেওয়া হয়েছে। আমরা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন বাইরের দৃশ্য, ট্রেনের বেগ ক্রমান্বয়ে বাড়ছে। আমরা অল্প সময়ের মধ্যে পৌঁছে গেলাম ভাটিয়ারি রেল স্টেশন। পরের স্টপেজ হচ্ছে ফেনী জংশন, যেখানে আমরা নেমে পড়ব। এই ট্রেনটি ভাটিয়ারি, ফেনী, কুমিল্লা স্টেশনে থামবে, পরবর্তীতে চলে যাবে ময়মনসিংহ হয়ে জামালপুর।
আমরা ফেনী রেল স্টেশন পৌঁছে গেলাম। আমাদের যাত্রা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।